নমস্কার, ফব নিউজে স্বাগত। পেটে জটিল রোগ। আসামের বাসিন্দা, নাম মনোয়ারা বেগম। পেটে অসম্ভব যন্ত্রণা। বহু ডাক্তার দেখিয়েও কোনো সুরাহা হচ্ছিল না। পরীক্ষা করে দেখা যায় পেটে ওভারির দুপাশ জুড়ে বড় বড় দুটো মাংসপিণ্ড বা টিউমার তৈরি হয়েছে, যেটা গলব্লাডার ও ইউট্রাসকে ইফেক্ট করছিল, যার জেরে পেটে অসম্ভব ব্যথা অনুভব হতো। বহু জায়গা ঘুরে বিভিন্ন ডাক্তার দেখিয়েও কোনো উন্নতি না হওয়ায় অবশেষে বর্ধমান শহরের নিউ লাইফ হসপিটালে ভর্তি হন। এই হসপিটালের কর্ণধার বিজয় কুমার রায়ের অনুরোধে ডাক্তার সাইদুল হক অত্যন্ত সাহসিকতা ও সফলতার সঙ্গে এই জটিল অপারেশনটি সম্পূর্ণ করেন এবং মাংসপিণ্ড দুটি বের করেন।
একটি বিরল প্রজাতির একটি অপারেশন হলো। অপারেশনটা আজকে একটা পে- পে- আসাম থেকে আগত একটা পেশেন্ট, সে বহুদিন ধরে বহু জায়গায় চিকিৎসার জন্য ঘুরে বেরিয়েছে। সে সে সঠিক চিকিৎসা তার হয়তো করতে পারেনি আর্থিক পরিস্থিতি খারাপ থাকার জন্য বা বিভিন্ন কারণে। তো আজকে আমাদের কাছে পেশেন্টটি চব্বিশ তারিখে যখন আসে, আমরা সমস্ত ইনভেস্টিগেশন করে দেখতে পাই যে রুগীর পেটে একটি বড় বড় টিউমার রয়েছে এবং গল ব্লাডারে স্টোন রয়েছে। তো আমরা দেখলাম যে রুগীর কন্ডিশন খুব খারাপ। পেশেন্টকে আমরা স্টেবল করলাম চার দিন ধরে। স্টেবল করার পর আজকে অপারেশনের উপযুক্ত করে আমরা আজকে অপারেশনের জন্য পেশেন্টকে ওটিতে ঢোকালাম। ডক্টর শাহিদুল হক, আহ, বিশেষজ্ঞ গাইনোকোলজি চিকিৎসক, উনি আহ, আজকে অপারেশনটি করলেন এবং আমাদের কাছে আহ, রুগীটি যে অবস্থায় এসেছিল তার তুলনায় আজকে অপারেশনের পর রুগী অনেক ভালো এবং রুগী বিভিন্ন রকমের যে রোগ নিয়ে এসেছিল সেই রোগগুলোর ট্রিটমেন্ট আজকে হয়েছে এবং টিউমারটা আমরা রিমুভ করতে পেরেছি। পেশেন্ট পার্টি আমাদের প্রতি খুব খুশি হয়েছে, আমরাও পেশেন্ট পার্টির সঙ্গে কথা বললাম। আহ, ব্যাপারটা হচ্ছে যে অনেক মানুষের ধারণা রয়েছে, অনেকেই ধারণা রয়েছে যে নার্সিংহোম মানেই হচ্ছে জবাইয়ের জায়গা, একটা চিকিৎসা পরিষেবার জায়গা না, জবাইয়ের জায়গা। কিন্তু সেটাকে আমরা ভুল প্রমাণ করতে আহ, উ- শুরু করেছি। কারণ হচ্ছে যে এই নার্সিংহোমের পরিষেবা পেয়ে রুগীরা, আপনাদের মাধ্যমেই আপনারা দেখতে পাচ্ছেন, পেশেন্ট পার্টি এবং পেশেন্ট খুব অল্প টাকায়, বর্ধমান এমনি অল্প টাকা ট্রিটমেন্টের জন্য বিখ্যাত, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন শহর থেকে রুগী এখানে বর্ধমানে আসে চিকিৎসা নেওয়ার জন্য এবং খুব অল্প টাকার মধ্যে চিকিৎসাটা পায়। তো আজকের ডেটে এই পেশেন্টকে আমরা পরিষেবা দিতে পেরেছি এবং ন্যূনতম খরচাতে, খুব বেশি খরচা হয়নি। যেহেতু রুগী, আমি আপনাকে আগেও বলেছি যে রুগীর টাকা পয়সার অভাবের জন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা করাতে পারছে- পারছিল না, আমরা সেই জায়গাটা কম্প্রোমাইজ করে এই রুগীটিকে ওটি করলাম এবং খুব অল্প টাকার বিনিময়ে ট্রিটমেন্ট চালিয়ে যাচ্ছি। ডাক্তারবাবু, আজকে নিউ লাইফ হসপিটালে আজকে কি এমন ঘটনা ঘটলো?
প্রথম বলি হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আজকে নিউ লাইফ নার্সিংহোমে একটা অপারেশন হলো, যেটা খুব জটিল বলেই মনে হয়। কারণ হচ্ছে পেশেন্টের নাম হচ্ছে মনোয়ারা বেগম। অ্যাকচুয়ালি পেশেন্ট হচ্ছে আসামের পেশেন্ট। ওর দু সাইডের ওভারি দুটো সাইডের হচ্ছে বড় বড় মাস ছিল, যেটা হচ্ছে নিওপ্লাস্টিক ইটিওলজি, এবং গলব্লাডারও একটা নিওপ্লাস্টিক রিজন আছে, যেটা কি মাসটা এমন এক বড় হয়েছে যে গলব্লাডার সঙ্গে ইন্টেস্টাইন সব জুড়ে গিয়ে একটা বড় সলিড আকারে মাস তৈরি হয়েছে। যার কারণে আজকে ল্যাপারোটমির মতো করে ওটাকে রিমুভ করতে পেরেছি এবং পেশেন্ট মোটামুটি সাকসেসের দিকে আছে। এখন পেশেন্টকে বেডে দেওয়া হলো, পেশেন্ট খুবই ভালো আছে। আর যাই হোক, অনেক জায়গায় ঘুরেছে পেশেন্টটা, ঘোরার পর চারিদিকে ঘুরতে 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 ও পাজল হয়ে গেছে, অপারেশন আর কেউ করতে চাইছে না। সেই জায়গায় নিউ লাইফ নার্সিংহোমের ওর কর্ণধার আছে, সে মোটামুটি আমাকে বললো, আমি দেখলাম যে হ্যাঁ, আমি করতে পারবো এটা। সব ডাক্তারের ওপিনিয়ন নিয়ে মোটামুটি আমরা অপারেশন থিয়েটার নামলাম, অ্যানাস্থেসিয়ার কনসার্ন নিয়ে ও পিএসসি চেক আপ করেছে, করার পর পেশেন্টকে ফিট দিয়েছে। ফিট দেওয়ার পর আমি অলরেডি ওটাকে অপারেট করলাম। যাক, অপারেট করার পর দেখা গেল দুদিকে দুটো বড় বড় একটা মাস বেরোলো, যেটা সম্ভবত ক্যান্সারই হবে বলে মনে হচ্ছে। যাক, পেশেন্ট এখন খুব ভালো জায়গার মধ্যে আছে, পেশেন্ট আশা করে সুস্থ হয়ে যাবে। তারপরে বাকি অনকোলজি দেখুক, দেখে ডিসিশন নিক যে ক্যান্সারে কতটা কি স্টেপ আছে না আছে।
কিছুদিন ভর্তি করার পরই আজকে হসপিটালে হলো, কি বলবেন আপনি?
আমি বলি যে আমার অনেক ভালো গেছে। আমি কোনোদিন ভাবি নাই যে এত কম টাকায় মানে এত বড় অপারেশন হবে। আমি তো ভাবেছিলাম যে আমার মা মাকে এখান থেকে নিতে পারবো না, কিন্তু ডক্টর সাইদুল স্যার তো অপারেশন করে অনেক বড় কাম করে সাকসেসফুল হয়ে গেছে। তার জন্য আমি সাইদুল স্যারকে ধন্যবাদ জানাই। আর এখানকার নিউ লাইফ হসপিটালে যাতে আরো উন্নত হোক, তার জন্য আমি কামনা করি।
কোথা থেকে এসেছেন, বাড়ি কোথায়,
আমার বাড়ি আসাম থেকে, আসাম থেকে এসেছি।
কবে?